আসসালামু আলাইকুম, welcome to S family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকির দারুণ মজার একটি সহজ রেসিপি। তো এর জন্য আমি এখানে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে ফ্রাই প্যানের গরম তেলে দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা রসুন। রসুনটাকে অনেক বেশি টুকরো কুচি কুচি করতে হবে না, মাঝখান থেকে কয়েক টুকরো ফালি করে কেটে নিলেই হবে। কম আছে পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন হালকা কিছুটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি অন্য উপকরণগুলো দিয়ে দেব। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখানে আমি আস্ত শুকনো মরিচ দিয়েছি কয়েকটা। পেঁয়াজ আর রসুনটাকে এক সাইড করে আলাদা সাইডে আমি মরিচগুলোকে ভেজে নেব। এই সময় চুলার আঁচটা আমি একদম মিডিয়াম লো হিটে রেখেছি। মরিচটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে দেব। আমার পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি নিয়েছি পুঁটি মাছের চ্যাপা শুটকি। এরপরে চ্যাপা শুটকিটাকে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। আর এই চ্যাপা শুটকিটাকে আমি প্রথমে ভালো করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো হিটেই রেখেছি, কেননা এই লো হিটে আস্তে আস্তে করে জাল হবে আর পুঁটি মাছটা হালকা একটু ভাজা ভাজা ফ্রাই হবে এবং সাথে সাথে একটু একটু করে গলে যাবে মাছটা, আর পেঁয়াজ রসুনের সাথে সবগুলো মাছ ভালোভাবে মিশে যেতে পারবে। আর একটু হালকা ফ্রাই হওয়ার জন্য এই ভর্তাটি থেকে দারুণ একটা ঘ্রাণ আসে। আর এটাই হচ্ছে এইভাবে এই শুটকি ভর্তাটা তৈরি করার একটি গোপন টিপস। তো এবারে আমি সবগুলো পেঁয়াজ রসুনের সাথে মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
এ সময় আমি চুলার আঁচটা একদম লো হিটে করে দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া মিক্স করে পানি দিয়ে আমি ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এরপরে এই মশলাটি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে ফ্রাই করে নেব। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে এরপরে আমি কাঁচা রসুন এবং কাঁচা পেঁয়াজ কুচি আর রসুন আগে যে আমি যে রসুন এবং পেঁয়াজ ব্যবহার করেছিলাম সেই রসুন এবং পেঁয়াজের কিছুটা আমি তুলে রেখেছিলাম, সেটা এখন এই ভর্তার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এরপরে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। আমি আরও 2-3 মিনিটের মতো এটাকে কুক করে নেব। অনেক সুন্দর একটা কালার চলে আসছে ভর্তায়। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভর্তাটি হয়ে গেছে, এরপরে আমি এটাকে নামিয়ে পরিবেশন করব।